কাটবে। এরকম সোনা দোকানদার করে না করে তো তার বউরা কোথা পায়? তারা এত সোনা দানা বড় লোক কোথা থেকে হয়? ওই ওই কর্মচারীর পয়সা নিয়ে ওটা হয় নাকি? কাটে কাটে, তুমি কাটো না গো। দুই বস্তা সোনা কত কাটা যায়, আমার স্বাদ পূর্ণ হয়ে যায়। এই দেখো, খাবার দিয়ে গেছো, চলে যাও। এখানে থাকলে তোমার মাথায় চুল থাকবে না, তোমার মাথায় উকুন হয়ে যাবে, শুধু কামড়াবে। লোভ একটা এমন জিনিস, লোভে পাপ, পাপে মৃত্যু। হ্যাঁ, তাই এই লোভ করতে তিনটে জিনিস খতরনাক আমাদের মধ্যেই আছেন, ভগবান দিয়েছেন, ব্যবহারের জন্য দিয়েছে। আমরা ব্যবহার ভুল করি, তাই সেই তিনটে জিনিসেই মরি। তিনটে জিনিস নিয়ে বাঁচা যায়, আবার তা তার দ্বারাই মরা যায়। যেমন কীটনাশক ঔষধ, কীট নষ্ট হবে, মরবে, বিনাশ হবে, আমরা ফসল পাবো, তার জন্য ঔষধ তৈরি হয়েছে বাজারে। কিন্তু আমরা যদি রোজগার করে বিষ কিনে খেয়ে মরে যাই, যায়নি তাই, তাহলে ওটা বিষ কোম্পানির দোষ নয়, ওটা আমার ব্যবহারের দোষ। বিষ তৈরি করা হয়েছে যে কারণে, সেটাই লাগাতে হবে। কাম দিয়েছেন ভগবান, কাম না থাকলে মানুষ থাকবে না, বাসনা না থাকলে মানুষ থাকবে না, হ্যাঁ, স্বপ্ন না দেখলে মানুষ বাঁচতে পারবে না। কিন্তু তা বলে এই কাল্পনিক স্বপ্ন না, বাসনা ভালো, কিন্তু পরের ধনে কামনা করা উচিত না, করো না, এটা করতে পারবো না। কাম ক্রোধ, ক্রোধ ভালো জিনিস, ক্রোধ বিদ্বেষী জনে, হ্যাঁ, শত্রুর উপরে ক্রোধ করতে হয়। ক্রোধ বাড়িতে করে দুজনে মারামারি করে বিষ খাবে, সে ক্রোধ ভালো নয়, জীবন নাশ হবে। ক্রোধ নিজের উপরে করবে, নিজের মনের উপরে। মন যখন লোভে চলে যাচ্ছে, ছুটছে, এটা করি ওটা করি, ওটা নি সেটা নি, মনের উপরে ক্রোধ করো, মারবো। মনের উপরে শাসন করো, নিজের গালে নিজে চড় মারো, মনে থাকবে জীবনে খারাপ পথে আর কোনোদিন তুমি যাবে না। এই লোকে বলে ইচ্ছে নেই তবু হয়ে যায়, কি করে হয়? আশকারা দিচ্ছ তাই হয়। দমন করো। হ্যাঁ, যেমন ঘোড়ার কি কি থাকে, লাগাম থাকে, রাস থাকে, টানতে হবে, তাকে কন্ট্রোল করতে হবে, সেটা তো তোমার হাতে। ঘোড়া ছুটবে, বিভিন্ন দিকে টানবে, কিন্তু তুমি তার লাগাম ধরে যেদিকে যাওয়ার সেদিকে নিয়ে যাবে। এই জীবনটা তাই। এই জীবনে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো হচ্ছে ঘোড়া। আমরা সেই ঘোড়ায় আছি, এরা যেদিকে খুশি টানছে, আমরা সেদিকে যাচ্ছি। এদের লাগাম, এদের রাসটা আমরা ধরে টানতে পারি না। হ্যাঁ, একটা বিয়ে করেছে, আর একটা মেয়েকে দেখে ভালো লেগে গেছে, এই ঘোড়া ছুটছে, ও ছুটছে, মন চাইছে সেদিকে যাচ্ছে। আবার একটা বিয়ে করে যন্ত্রণাময় জীবন হয়ে গেল।
এই টাকার লোভে মিথ্যে কথা বললো, টাকার লোভে ঠকালো, নিজে ঠকে গেল, ফেসে গেল। এগুলো করতে যেও না, তাহলে জীবন নাশ হয়ে যাবে। হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলি থাকবে, ভগবান দিয়েছে ব্যবহারের জন্য, খারাপ কাজের জন্য। আমরা ব্যবহার জানি না, তাই হাত কেটে বসি। হ্যাঁ, একটা বাড়িতে ছুরি থাকা ভালো, ধারালো ছুরি। ছুরি দিয়ে শশা আমিনা করা যায়, আপেল আমিনা করা যায়, সবজি আমিনা করা যায়। ছুরি দিয়ে আবার মানুষকে হত্যা করাও যায়। আর ছুরিটা থাকলে আপনি ঠাকুর পুজোর জন্য ফল আমিনা করতে পারবেন, কিন্তু ছুরি দিয়ে যদি কারো গলায় বসিয়ে দেন, অপব্যবহার করা হবে, তাই না? আগুন না হলে সংসার চলবে না। আগুন যদি কেউ দেওয়ালে ধরিয়ে দেয়, কারো গায়ে লাগিয়ে দেয়, তাহলে সেটি হবে অপব্যবহার। আগুন বাড়িতে থাকতেই হবে, অগ্নি বিনা কোনো সংসার নেই, অগ্নি ছাড়া জীবন চলবে না। কিন্তু সেই অগ্নি সাবধানে ব্যবহার করতে হবে। তাহলে অগ্নি থাকবে না এটা না, কাম থাকবে না তা না। কাম অগ্নি, কামাগ্নি, ক্রোধ অগ্নি, আগুনের চেয়েও ক্রোধের তেজ বেশি। হ্যাঁ, এই জন্য সাবধানে ব্যবহার করো। এর দ্বারাই হ্যাঁ মারপিট হবে, বিনাশ হবে, মৃত্যু হয়ে যাবে। আর তাকে যদি হ্যাঁ লাগাম ধরে রাখো, তোমার জীবনে কানায় কানায় ভরে যাবে। তাই I I Jamuna পুলিনে কদম্ব কাননে কি হেরিন সখী যা। ওই
ওই যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া আমি।
যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিন সখী যা।
যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া।
শ্যাম বংশীধারী আ আ আ শ্যাম বংশীধারী মণিমঞ্চ পুরী করে লীলা রসদা। ওই যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিন সখীরা।
ওই যমুনা পুলিনে কদম্ব কাননে হেরিনু সখিয়া।
ওই যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখী যা। ওই যমুনা
যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া।
শ্যাম বংশীধারী মণি মঞ্চ পরি করে লীলা রসদা। যমুনা পুলিনে কদম্ব কাননে কি হে ঋণু সখীরা।
ওই যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া।
গৌর হরিব। যমুনা নিতাই গৌর হরিব।
কদম্ব কাননে কি হেরিনু সখিয়া।
নিতাই। বলো রাধা মাধব কি সোনার বস্তার হলো কি? কি অর্ডার দিয়ে গেছে? কটা? দুটো কলসি বানাতে হবে, ওজন করে সোনা নিয়ে নিয়েছে, কিন্তু সারা রাত্রি চিন্তা করছে কি করা যাবে। জীবনে একটা আশা ছিল, ভক্ত বৈষ্ণবের সেবা না দিলে যাগ যজ্ঞ ব্রত আদি কোনো কিছুই পূর্ণ হয় না। যুধিষ্ঠির মহারাজ দ্বাপর যুগে যজ্ঞ করেছিলেন, হ্যাঁ, তো সেই রাজসূয় যজ্ঞ লক্ষ লক্ষ মানুষ সেবা করে গেল, সবই হলো, জয় ঘন্টা বাজছিল না। তার কারণ কি না, শুদ্ধ বৈষ্ণবের সেবা হয় না। তাই মহা মহা যজ্ঞ পূর্ণ হয় বৈষ্ণব সেবা। এখন এই এই স্বর্ণকার চিন্তা করলেন, জীবনে হরিনাম অনেক গাইলাম, পুজো পাঠ করলাম, কিন্তু বৈষ্ণব সেবা দিতে পারি না অর্থের অভাবে। আর বৈষ্ণব সেবা না দিলে জীবন পূর্ণ হয় না। বৈষ্ণব সেবা, বৈষ্ণব মানে যারা সর্বদা ভগবানের ভজন করেন, আর ভগবানকে প্রণাম করতে গেলে চোখের জল দিয়ে যারা বলে পৃথিবীর সবাইকে মঙ্গলে রাখো ঠাকুর। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরাও কাঁদি, কেঁদে ভগবানকে প্রণাম করি, কিন্তু সেটা করি আর চোখের জল ফেলে আমার বাড়ির মঙ্গল চাই, আমার মঙ্গল চাই, কার্যসিদ্ধি চাই। আর আপনারা জেনে রাখবেন, প্রকৃত বৈষ্ণব যারা, প্রকৃত সাধু যারা, তাদের জন্যই আজ আমরা বেঁচে আছি।
অপ্রত্যক্ষে, প্রত্যক্ষে নয়। প্রত্যক্ষে হ্যাঁ ডাল চাল, হ্যাঁ গম আটা জামা কাপড় দিচ্ছেন, এটা প্রত্যক্ষ, লোক দেখছে। কিন্তু এদের দ্বারা জগৎ বাঁচেনি, জগৎ বেঁচে আছে সাধুর জন্য। এই যে ফল ফুল, এটা কোনো সরকারের নয়, এটা কোনো বৈজ্ঞানিকের নয়, এটা কোনো কৃত্রিম নয়, ঈশ্বরের দান। হ্যাঁ, চাষি চাষ করে, ফলটা তিনি দেয়। চাষ আপনি করতে পারেন, বৃষ্টি না হলে, না দিলে কে দেবে বৃষ্টি? কোনো সরকার পারবে না, কোনো বৈজ্ঞানিক পারবে না। আমরা বলছি হ্যাঁ ভগবান ভগবান করো না, হ্যাঁ বিজ্ঞান এগিয়ে গেছে, চাঁদে উঠে যাচ্ছে। বলে চাঁদে উঠছে তো আজকে, ও চাঁদে, চন্দ্রগ্রহে, সূর্যগ্রহে। ওদিকের হলো কি? ওদিকের মানে এই যে যে কথা হচ্ছিল, চন্দ্র সূর্য গ্রহে গ্রহে, হ্যাঁ সাধকরা অনেক আদি থেকে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, সেই সাধক তাদের সেবা না দিলে আমাদের কল্যাণ হবে না। আমরা পেট ভরাই আর সাধু প্রসাদ পায়, কেমন? তাই সেই প্রসাদ পেয়ে প্রসাদ দেয়। প্রসাদটা কি? কৃপা। চোখের জল দিয়ে ভগবানকে জানিয়ে দেয়, প্রভু জগতের মঙ্গল করুন, জগত মঙ্গল তুমি, হ্যাঁ জগতেরও পতি, এ জগতে তুমি না হলে সব অসতী। হ্যাঁ, নির্বিঘ্নে কেউ থাকতে পারবে না, তোমার কৃপাতেই সূর্য উঠছে, লোক দেখতে পাচ্ছে, চোখে আঁধার দেখে না। বাতাস পবনদেবকে তুমি পাঠিয়েছ, তাই মানুষ নিঃশ্বাস নিয়ে বেঁচে আছে। জল জীবন, সেই বরুণ দেবকে তুমি প্রেরণ করেছ, মানুষ জল খেয়ে বেঁচে আছে। এটা কোনো সরকারের দান নয়। সমুদ্রের জল নোনা, সূর্যদেব সূর্যদেব বাষ্পায়িত করে উপরে টেনে নেয়, নিয়ে তাকে মিষ্টি করে, সংস্কার করে, রিফাইন করে, ফিল্টার করে বৃষ্টি রূপে দান করে। সমুদ্রের জল নোনা, কোনো গাছপালা বাঁচবে না, মানুষ খেতে পারবে না। সেই জলটাকে মিষ্টি করে সারা পৃথিবীতে বৃষ্টি রূপে দান করছে, আর আমরা সেই বৃষ্টির দ্বারা বেঁচে আছি। একবার ভেবে দেখেছে? এ কৃত্রিম সূর্য নয়, হ্যাঁ, কোনো বৈজ্ঞানিকের উদ্ভাবন।